আমরা সৌম্যমিত্র বিজন ভট্টাচার্যের প্রোডাকশন দেখার সুযোগ পাইনি, কারণ তখন আমাদের জন্ম হয়নি। কিন্তু এখন আজকে আমরা নবান্ন এবং সেটা নান্দীকারের প্রোডাকশন আমরা চাক্ষুষ করলাম। এটা একটা মানে ইতিহাস ছুঁয়ে যাওয়া, আজকে একটা ইতিহাস রচিত হলো একাডেমি অফ ফাইন আর্টসে। ভীষণ ভালো। আজকে প্রথম শো, এরপরে আরো অনেক শো হবে আশা করি। সাধারণ যারা মানুষ, থিয়েটার প্রেমী, যারা নান্দীকারকে ভালোবাসেন তারা আসবেন। এবং আর একটা জিনিস, আর একটা ঘটনা, যে নান্দিকার, একাডেমি এবং বৃষ্টি, এই তিনটে যখন একসঙ্গে মেলে সেই শো হাউসফুল হয়।
দারুণ প্রযোজনা এবং মঞ্চসজ্জা, মিউজিক সমস্ত নিয়েই অসাধারণ, প্রত্যেকেরই ভালো লাগবে এবং বারবার এটা শো করবার জন্য অনুরোধ আসবে।
এত বড় একটা কিংবদন্তি নাটক, সেই নাটকটা আজকের দিনে ৮০ বছর পরে আবার নতুন করে যে করেছে উপস্থাপনা, তার জন্য নান্দিকার এবং যে ট্রাস্ট, তাদের অসংখ্য ধন্যবাদ।
আমরা তো বিজনবাবুর নাটকটা দেখিনি, বাট এখন মনে হচ্ছে খুব একটা কিছু মিস করিনি।
ভালো লাগলো, আশা করি এটা আরো কন্টিনিউ করবে।
হ্যাঁ, সেই পটভূমি আজ ফিরে না এলেও আজকের কনটেক্সটে এর মধ্যে এমন কিছু যে প্রতিরোধের ব্যাপার, হ্যাঁ, জোরালো প্রতিরোধ, মানুষের লড়াই পারে মানুষকে সেই স্বাভাবিক জীবনে আনতে।
ভীষণ ভালো, ভীষণ এক্সেলেন্ট।
প্রত্যেকের ইন্ডিভিজুয়াল অভিনয়, টিম ওয়ার্ক অসাধারণ।
লেগেছে, ভীষণ ভালো লেগেছে। প্রধান সমাদ্দারের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার কথা বিশেষভাবে বলবো, ভীষণ ভালো লেগেছে। আর গ্রুপে যেখানে কোরিওগ্রাফিটা তো নান্দিকারের, ওটার জন্য বিশেষভাবে আসি আর কি, খুব ভালো লেগেছে।
আমি সাগ্রহে বলতে চাই, আমি পুনের থেকে এসেছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা লেকচারে। তো আমি এত ভাগ্যবান যে এই ধরনের একটা শো এবং প্রথম শো আমি দেখে গেলাম। আমি পুনেতে এই বার্তাটাকে আমি নিয়ে যাচ্ছি।
ভালো লেগেছে, খুব ইন্সপায়ারিং, খুবই ভালো লেগেছে প্রোগ্রামটা। আমি তো ভাবছিলাম যে আরো কিছু যদি আসে তো পরে দেখতে পাবো।
এটা আরো কয়েকবার যদি হয় খুব ভালোভাবে দেখার সুযোগ হবে, অনেকের দেখার সুযোগ হবে।
খুব ভালো প্রোডাকশন, খুব ভালো।
ফার্স্ট টাইম আমার নান্দিকারের শো দেখছি, আর ফার্স্ট টাইম হিসেবে খুব এনরিচিং লেগেছে আমার জিনিসটা, যেভাবে পার্টিশনের প্রিফেসটাকে দেখানো হয়েছে বেঙ্গল ফ্যামিলির সাথে পুরো ব্যাকগ্রাউন্ডটার উপরে বেস করে। তো বোথ লিটারেচার ওয়াইজ, হিস্টোরিক্যাল বা স্টাডি করতেও হেল্প হবে। তো আরও দেখতে চাই নান্দিকার ইন ফিউচার।
অসাধারণ, খুবই ভালো লেগেছে। আপনাদের প্রিমিয়াম প্রোডাকশন এটা, আশা করি অনেকবার নবান্ন হবে, সবাই দেখার সুযোগ পাবে।
ভালো লেগেছে।
অসাধারণ, এবং it also টক্স আমাদের এখন কন্টেম্পোরারি টাইমসে প্রতিরোধের মানে যা রোল এখন নানা রকম দিক দিয়ে। সো thank you, খুব ভালো লেগেছে। Congratulation sir.